আসসালামু আলাইকুম। আমরা আজকে ভারাক্রান্ত মনে বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, ওনার জানাজা পড়তে আসছি। শুধু এখানে জানাজা একটা জানাজা না, এটা মানুষের আবেগ, ভালোবাসা, যে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে। বাংলাদেশ যেখানে শেষ হয়ে যাচ্ছিল, সেখান থেকে বাংলাদেশকে তুলে নিয়ে আসছিল সেই নেত্রী বেগম খালেদা জিয়া। আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুন। লক্ষ লক্ষ মানুষ এই জানাজায় উপস্থিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে।
আমার কার্ডটা ছিঁড়ে পড়ে গেছে। ভাই আছে। না, এইদিকে আমার শুধু
আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। ওনার জীবনের যত ভুল ত্রুটি আছে, যত পাপ আছে, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিন। যার প্রতি মানুষের এত ভালোবাসা, সেই ভালোবাসার জন্যই আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিন। আমিন।